আসসালামু আলাইকুম। প্রফেসর ইউনূসের সাম্প্রতিক চীন সফরে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ছিল উল্লেখযোগ্য আলোচনার বিষয়। চীন সরকার বাংলাদেশে ১০০ মিলিয়ন ডলার খরচ করে একটা হাসপাতাল তৈরি করতে সম্মত হয়েছে। নতুন এই হাসপাতালটি কোথায় নির্মিত হবে সে বিষয়ে এখনও কিছু সিদ্ধান্ত হয়নি। তবে এটা হবে আধুনিক সুবিধাসম্পন্ন একটি আন্তর্জাতিক মানের চিকিৎসা কেন্দ্র। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে চীন সরকার বাংলাদেশকে একটি ১০০ শয্যার হাসপাতাল উপহার দেওয়ার ঘোষণা দিয়েছে। শনিবার এই সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম। স্বাস্থ্য উপদেষ্টা আরও বলেন, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের স্মারক হিসাবে চীন এই হাসপাতাল নির্মাণ করবে, যা বাংলাদেশি জনগণের জন্য একটা বড় সুবিধা হয়ে উঠবে। স্বাস্থ্য মহাপরিচালক বলেন যে বাংলাদেশকে চীনের উপহার হিসাবে ঘোষিত ১০০০ শয্যার হাসপাতাল নির্মাণের জন্য তিস্তা প্রকল্পের আশেপাশে জমি খোঁজা হচ্ছে। তিনি আরও বলেন যে এই হাসপাতাল নির্মাণে ন্যূনতম ১২ একর জায়গা প্রয়োজন। আমরা নীলফামারী, রংপুর এবং দিনাজপুরের মাঝামাঝি এলাকার সম্ভাব্য স্থানগুলো যাচাই করেছি। তিনি আরও জানান, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নীলফামারী জেলায় একটা জায়গা চিহ্নিত করা হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে সেখানে সম্ভাব্যতা যাচাইয়ের একটা সমীক্ষা চালানো হবে। স্বাস্থ্য মহাপরিচালক বলেন, এই হাসপাতালটি শুধু উত্তরাঞ্চলের মানুষের জন্যই নয়, বরং পুরো দেশের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ, ভালো থাকুন, আবার কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।